এই বালক, তুই আবার কে? অসময়ে আমাকে কেন ডাকলি? এই নে খেলনা।
আরে এটা তো রিমোট কন্ট্রোল জেসিবি।
এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না, আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
বাবা বলেছে পুকুরে অনেক বক বসে সব মাছ খেয়ে নেয়, সেই বকগুলোকে তাড়াতেই হবে। হ্যাঁ তো সত্যি সত্যি অনেক বক বসে আছে। এই এই ভাগ এখান থেকে, এই বক, এই হাট হাট হাট। বাবা রে, এখানে আবার কে ভাড় রেখেছে? এই এই ভাগ।
দীর্ঘ পাঁচ হাজার বছর পর আমি অভিশাপ থেকে মুক্ত হলাম, কিন্তু কে কে আমাকে মুক্তি দিল? আশেপাশে তো কেউ নেই। ওই তো একটা ছেলে যাচ্ছে, ওই নিশ্চয়ই আমাকে মুক্তি দিয়েছে। ওর কাছে যাই।
উফ, বক তার তার তো পুরো ঘাম বেরিয়েই গেল, আর ভালোই লাগছে না। আরে আরে এখানে যাত্রা বাত্রা হয়নি, যাত্রার মতো সেজে এরকম ভাবে দাঁড়িয়ে আছে।
এই মূর্খ বালক, আমি কোনো যাত্রা সংসাজা লোক নয়, আমি হলাম খেলনার দেবতা।
খেলনার দেবতা? তো তুমি এখানে কি করছো?
হ্যাঁ
তুমি তো আকাশটা গেছে মেঘের ভেতরে।
বালক, দীর্ঘ পাঁচ হাজার বছর আগে এক ঋষি আমাকে অভিশাপ দিয়েছিল আর আমাকে একটা হাঁড়ির মধ্যে আবদ্ধ করে দিয়েছিল। এই কিছু মুহূর্ত আগে তুই এই হাঁড়িটা ভাঙলি, ওখান থেকেই আমি মুক্তি পেয়েছি।
হ্যাঁ ভেঙেছি ভেঙেছি। হ্যাঁ
আর এখন থেকে আমি তোর বন্ধু, ভয় পাস না আমাকে দেখে।
বন্ধু?
হ্যাঁ।
আমার কোনো বন্ধুই নেই, আমাকে কেউ খেলতেই নেই না, আমার খেলনা নেই বলে।
আহা, তুই চিন্তা করছিস কেন? আমি তো আছি।
ও তুমি আছো?
হ্যাঁ।
এই দেখো আমার জামাও নেই আর কোনো খেলনাও নেই, আমাকে দাও না।
আচ্ছা, চিন্তা করিস না,
হ্যাঁ নতুন গাড়ি, নতুন জামা প্যান্ট, কি মজা কি মজা।
তুই যা চেয়েছিলিস পেয়েছিস তো?
হ্যাঁ হ্যাঁ দেবতা পেয়েছি।
এরপর থেকে তো যা লাগবে তুই শুধু এই গাড়িটা একবার চালিয়ে দিবি। তোর মনের আশা পূরণ করতে আমি সঙ্গে সঙ্গে হাজির হব।
কি মজা কি মজা, দেবতা আসবে, কি মজা। বলছি দেবতা, হ্যাঁ আরে ও দেবতা কোথায় গেল গো? আরে ও দেবতা, যা পালিয়েছে মনে হয়। না না যাই, আমি অনেক খেলনা গাড়ি করবো দেবতাকে ডেকে।
গাড়ি চলে, গাড়ি চলে, হেলে দুলে গাড়ি চলে, আমার থার গাড়ি, ওই ওই গাড়ি চলে। ও এই কি সুন্দর লাল গাড়ি, এই সবুজ গাড়ি, লাল গাড়ি, সবুজ গাড়ি, গাড়ি চলে চলে, গাড়ি আমার চলে।
আমিও খেলবো তোর সাথে।
এই ভলু, আরে তুই তো ছেঁড়া জামা পরে ঘুরতিস, তোর নতুন জামা, আবার এত দামি দামি খেলনা গাড়ি, এই কোথায় পেয়েছিস রে?
কোথায় পেয়েছি?
হ্যাঁ
ওই তো আমাকে একটা না যা না না ওই ওই আমাকে ওই বাবা দিয়েছে জামা আর গাড়ি।
বাবা দিয়েছে? কি যা বলতে গেছিলি?
ওই যা মানে ওই একটা জামা জামা নতুন জামা।
ও জামা দিয়েছে, বাহ বাবা ভালো। এই বন্ধু, তোর অনেকগুলো গাড়ি আর আমারও দেখ দুটো গাড়ি, চল মিলেমিশে খেলবো। এ অনেক খেলবো আজকে।
হ্যাঁ হ্যাঁ এ অনেক।
বাহ, ও এই ধাক্কা ধাক্কা, ওই সবুজ গাড়ি সবুজ গাড়ি ধাক্কা হবে। এ এই এই তোর ওই ওই গাড়িটা দে না, দে না, দে না।
না না না, ওটা পরে চালাবো।
এই ট্রেন গাড়ি দে, ট্রেন গাড়ি, ট্রেন গাড়ি। ওরে বাবা, টিং টিং করছে।
এই বন্ধু, আমাকে না হাগা পেয়ে গেছে রে।
হ্যাঁ আগা হয়ে গেছে। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ যা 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 যা। হ্যাঁ এই এই বন্ধু তো এই গাড়ি তো ছেড়ে চলে গেল। হ্যাঁ বন্ধু, যা বাবা, গাড়ি নিয়ে গেল না। কি সুন্দর গাড়িটা রে।
এই বালক, তুই আবার কে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আমি কোথায় তোমাকে ডেকেছি?
অসময় আমাকে কেন ডাকলি?
আমি তো খেলাচ্ছি।
তুই জানিস না এই গাড়িটা চালালেই আমার আবির্ভাব হয়?
হ্যাঁ,
আমি হলাম খেলনার দেবতা।
এই তুমি কি খেলনা তৈরি করো?
যে আমার কাছে যা খেলনা চায় আমি তার মনের আশা পূর্ণ করি।
হ্যাঁ, তাহলে দাও আমাকে খেলনা, দাও দাও।
এই নে খেলনা।
আরে এটা তো রিমোট কন্ট্রোল জেসিবি। আরে সত্যি তুমি তো খেলনা দেবতা।
হ্যাঁ, আমি খেলনার দেবতা।
আরে এ তো রোবট গাড়ি। আমার কাছে রোবট গাড়ি, remote gari।
Racing car, racing car. আমার গাড়ি, এই মোটা বাচ্চা, তুই দেখ আমার গাড়ি ভেঙে দিয়েছিস।
আরে আরে দাঁড়া,
আমার কাছে আর গাড়ি নেই, আমি কিনে খেলবো।
আরে দাঁড়া, আমি তোকে না বড় গাড়ি করে দেবো। আমার কাছে একটা গাড়ি আছে, সেই গাড়ি চালালে না খেলনা দেবতা আসবে।
হ্যাঁ খেলনা দেবতা, ভালো গাড়ি খেলে। হ্যাঁ হ্যাঁ দে দে।
আরে আমার সেই নীল গাড়িটা কোথায় গেল? আরে আমার jadur gari, হায় হায় কোথায় চলে গেল রে?
এই তো এই গাড়িগুলোই তো ছিল তোর হাতে।
আরে আমার খেলনা ছিল একটা নীল গাড়ি, সেটা না এরকম চালালেই ওই খেলনা দেবতা আসবে। আরে সেই তো আমাকে এত খেলনা দিয়েছে।
আমি জানি না, তুই আমার গাড়ি ভেঙেছিস, আমার গাড়ি এক্ষুনি চাই। হ্যাঁ খেলনা দেবতা, ওসব খেলনা দেবতা কিছু নয়। তুই আমার গাড়ি ভেঙে আমাকে এখানে মুরগি বানাচ্ছিস।
আরে না রে, আছে রে। কি মারানো মারলো, আমার সব খেলনা নিয়ে চলে গেল। মনে হয় না আমার সে গাড়িটা সে রোগা বন্ধুর কাছে রয়ে গেছে। না যাই।
হ্যাঁ, কালকে আমার বাবা কিনে দিয়েছে পাল্টি গাড়ি, এবার এটাতে চড়ে যাবো আমি মামার বাড়ি। হ্যাঁ কি পাল্টি খাচ্ছে, এবার চালাই। হ্যাঁ আরে উপর দিয়ে ঘোমড়া যাচ্ছে। এই আমি এখানে, এখানে, এই তো।
হ্যাঁ, এ লেলা কি নিয়ে খেলছে? আরে কি বড় পাল্টি গাড়ি! এ আমার কাছে ছোট আর ভাঙা পাল্টি গাড়ি। ধুর, আবার কি বলছে? এলাকায় কারো কাছে আমার পাল্টি গাড়ি নেই। ওরে বেটা, হ্যাঁ তো দেখাচ্ছি মজা, কারো কাছে নেই। হ্যাঁ
তুই আমাকে ঘন ঘন ডাকছিস কেন?
ডাকছি মানে খেলনা দেবতা, একটা কাজ করে দিতে হবে।
কি কাজ?
কি কাজ? আমার এই ভাঙা ছোট পাল্টি গাড়ির বদলে ওই ওই ভালো পাল্টি গাড়িটা আমার কাছে নিয়ে আসতে হবে, আর এই পাল্টি গাড়িটা ওকে দিতে হবে।
হ্যাঁ, আমি এরকম খারাপ কাজ করি না।
এই খারাপ কাজ করো মানে? তুমি তো বলছো যে তোমার মালিক তার কথা শুনবে, আমি তো তোমার মালিক, আমার কথা শুনতেই হবে।
তুই আমাকে জোর করে খারাপ কাজ করাচ্ছিস।
না না না, আমার কথা শুনতে হবে, শুনতে হবে, শুনতে হবে।
চুপ হ, চুপ হ করছি আমি।
হ্যাঁ যা, চলে গেল, আমাকে নিয়ে গেল না। না, হ্যাঁ আমার গাড়ি।
নে নে নে, দেখ তোর মতো আমি করে দিলাম।
আরে ওর কাছে ছোট ভাঙা পাল্টি গাড়ি। এই jadur gari আছে যতদিন খেলনা পাবো ততদিন, অনেক খেলনা পাবো, অনেক খেলনা।
এই, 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 তুই এই গাড়ি কেন যাইছিস?
কি?
আমার গাড়ি, এই আমার গাড়ি।
এই এটা আমার গাড়ি, আমি পেয়েছি। আমার গাড়ি।
এই বালকগণ, আবার কেন ডাকলি তোরা?
হ্যাঁ আমি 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 রেখেছি, আমি রেখেছি।
কি হয়েছে বল?
বলছি খেলনা দেবতা, তোমাকে প্রথম কে এনেছে বলো?
তুই এনেছিস?
কিন্তু jadur gari এখন আমার হাতে আছে, তাহলে মালিক কে হবে? আমি।
হ্যাঁ তুই মালিক।
হ্যাঁ, মেরে দাও, মেরে দাও, মেরে দাও।
এই না, আমি ওকে মারতে পারবো না। আমি পাঁচ হাজার বছর ধরে বন্দি ছিলাম, ও আমাকে মুক্তি দিয়েছে।
কি মারতে পারবে না? তোমার নাটক সবসময়। তুমি আগের বারে বলেছে সে পাল্টি গাড়ি দিতে পারবে না, এন দিতে পারবে না, কেন? তোমাকে আমি মারবো তো।
এই তুই দেবতাকে মারবি?
কি মারবি দেবতাকে মার।
তোরা নিজেদের মধ্যে মারপিট করিস না। আর থাম রে থাম, মারপিট করিস না তোরা। এই
ওরা মারপিট করছে করুক, গাড়ি আমার হাতে, জাদুর দেবতা এবার আসবে আমার সাথে।
তোরা মারপিট করিস না। এই মারপিট করিস না, আমাকে আমাকে কেটে মালিক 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 মালিক।
তো হ্যালো বন্ধুরা, আমাদের এই খেলনা দেবতার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাও, আর ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করো। আমি জানি তোমাদের খেলনা খুব পছন্দ, তাই এই খেলনা দেবতাকে তোমাদের কাছে পাঠিয়ে দেবো। কার কার কাছে খেলনা দেবতা আসবে কমেন্ট করে জানাও, ঠিক আছে? তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।
টাটা।